সপ্তম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 2026 প্রথম অধ্যায় পাঠ 2। যুক্তফ্রন্ট পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকেই শাসকদের ষড়যন্ত্র পূর্ব পাকিস্তানের মানুষের মনে খুব দানা বাঁধতে থাকে। আত্মরক্ষা ও আত্মবিশ্বাসের প্রশ্ন নানা মতে মানুষের এক হতে থাকে। ক্ষমতাসীন দল মুসলিম লীগ যেন ষড়যন্ত্র আর শোষণের প্রতীক হয়ে ওঠে। ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করে বাঙালি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ মিলে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে 1953 সালে 14 নভেম্বর একটি জোট গঠন করে। তাহলে জোটটি গঠন করে কত সালে? 1953 সালে 14 নভেম্বর। এ জোটই যুক্তফ্রন্ট নামে পরিচিত। তাহলে যুক্তফ্রন্ট কি নামে পরিচিত সেটা বুঝে গেলাম। এ নির্বাচন যুক্তফ্রন্ট যোগ দেয় আওয়ামী লীগ, মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম, গণতন্ত্র দল ও পাকিস্তান খেলাফতে রব্বানী পার্টি। আচ্ছা, যুক্তফ্রন্ট 1954 সালে নির্বাচন পূর্ব বাংলা মুক্তি সংগ্রামের ইতিহাস গুরুত্বপূর্ণ। সম্পূর্ণটা পড়ে নেবে। প্রশ্ন দেখি। আমার প্রশ্ন, যুক্তফ্রন্ট গঠিত হয় কত সালে? 1953 সালে 14 নভেম্বর। যুক্তফ্রন্ট গঠনের প্রধান উদ্দেশ্য কি ছিল? বাঙালি অধিকার প্রতিষ্ঠা। 3 নম্বর, যুক্তফ্রন্টের নেতৃত্ব ছিলেন না কি? লিয়াকত আলী খান। যুক্তফ্রন্টের 21 দফা কর্মসূচির একটি দাবি ছিল জমিদার প্রথা বাতিল। 5 নম্বর উত্তর হইল ছোট গ। 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, এই হলো 9 নাম্বার, 10 নাম্বার, 11, হলো 12, 13, 14, 15। এখন ছোট প্রশ্ন দেখি আমরা। এই হলো প্রথমটির উত্তর। 2 নম্বর, যুক্তফ্রন্ট কবে গঠিত হয়? এই হলো উত্তর। 3 নম্বর প্রশ্ন, এই হলো উত্তর। 4 নম্বর প্রশ্ন, এই হলো তার উত্তর।
এই হলো ৫ নম্বর প্রশ্ন, এই হলো তার উত্তর। এখন তোমাদের পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসবে। একটি রাজনৈতিক জোট তাদের নির্বাচনী ইশতেহার ভাষার মর্যাদা, শিক্ষা বিস্তার, কৃষক শ্রমিকের অধিকার ও স্বায়ত্তশাসনের কথা উল্লেখ করে। এই কর্মসূচি জনগণের মধ্যে ব্যাপক সাড়া দেয়। এরকম ভাবে তোমাদের তারপরে ৪টি প্রশ্ন থাকবে, ক, খ, গ, ঘ। ক নাম্বারে থাকবে ১, খ নাম্বারে ২, ছোট গতে মার্ক থাকবে ৩, বড় গতে মার্ক থাকবে ৪। এখন এগুলো উত্তর দেখি। ক নাম্বার, এই হলো উত্তর। খ নাম্বার, এই হলো তার উত্তর। এই ছোট গ, এই হলো তার উত্তর। তারপরে হলো বড় গ, এই হলো তার উত্তর। এভাবে সম্পূর্ণ দেখে নিবে। আজকে এই পর্যন্তই। বাকি অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।